ভালো হইছে।
তোমার পরীক্ষা কি লইছে?
ভালো হইছে।
তোমার পরীক্ষা?
ভালো হইছে।
তোমার তোমার কি লইছে? তোমার তোমার পরীক্ষা কি লইছে?
ভালো ভালো হইছে। তুমি যে বার্থডে কইরা লাগে তুমি আমার আমরা স্যার।
স্যার না বা এমনি শিখাইলাম।
কত বালা আসলাম আগে লন্ডন, কুয়েত, আমেরিকা থাকতে কত রুজি করলাম। ওখান যদি গেলে এখন তো ডাবল ও ডাবল রুজি করি আইলাম। কোনটা কপালও নাই, কপালও যেটা আছিল তাও বইল। লন্ডনে যদি কোনো বললা উল্লা পাইতাম এখন, তারেও বড় করলাম মনে, আমিও নিজে বড় হইলাম মনে। এখন কিতা করবা, আইজ না আরে কোনোবা দেখি যদি আইতো তো ভালো হয়ে যায়। মাটি দি।
এ আল্লাহ, আমার এমন এক খানা বানাইলা রে আল্লাহ, তাই না আমার একটা মানুষ দিয়া দৌ রে আল্লাহ, আমি নিরীহ মানুষ রে আল্লাহ, আমার লোকে খাওয়া না রে আল্লাহ। আল্লাহ আমি টেকা মানছে আমার দেয় ভিক্ষা, আমি টেকা কিছু টেকা জমাই জমাই মানুষের কাছে দেই, মানুষে আমার খালি কয় তোমার টাকা কম কম, ষাট টাকা সত্তর টাকা, আমার তো টাকা আমার হিসাবে ষাট সত্তর হাজার টাকা হয়ে গেছে। মানুষে খালি আমার টগায় রে আল্লাহ, আল্লাহ কোন দিনে আমার ফাটাইলা রে বা। হে কি করবে?
ওই বেটা খানা, আমার ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই।
এই কি করবে তুই?
ওখান রাস্তা দুবাইলাম, তুইও শান্তি দিলে নাই, ডেক্কা ডেক্কি লাগাইছিস।
ও তুই কি করবে?
কিটা কিটা হয়েছে তোর?
হে তুই কি করবে? হে হে আমি খানা না, তুই খানা, তোর বাপ খানা, তোর দাদা খানা, তোর চোদ্দ গোষ্ঠী খানা।
ও খালা করে পাইনি, খালা করে পাইনি, খালা করে পাইনি, খালা করে পাইনি, ভালো আছত নি?
কে খালা করে ভাই তোর? তোর আমি খালা করে ভাই, তোর খালা করে ও তুই খালা করে পাইনি?
ইয়া ভালো আছত নি? আশা খাই নাকি?
ও তুই কই আসলো রে?
ও দিনের দেখলাম তোরে বাইরে
ইয়া তোর বহুত দিন বাদে দেখলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুই কই আসলে বে? তুই তো উকাই গেছিস বে।
বাইরে দেখলাম, ওই উকাই গেছি,
ইয়া খালা হয়ে গেছিস বে। ইয়া আল্লাহ রে ভাই, তোর এই অবস্থা কিতাবে?
উকাই গেছি রে, শান্তিও নাই রে, সাইয়ঙ্কা শান্তি
ও তোর এই অবস্থা কিতা বুঝলাম না। শান্তি নাই ও কিতা করছ তুই? কিতা করছো তো শান্তি পাইতে না? ও বেটা ভাই, তুই তো বড় হয়ে গেছিস বে।
ও দূর কিতা দেখি না ভাই,
ও আমি যাইতাম আসলাম হোটেলে চা খাইতাম।
খালাই রানি
খালা খাল চা খাইতাম বেটা।
ভাত খাইছি নি?
বেটা আমি কই চা খাইতাম, কই ভাত খাইতাম। ভাত তখন রাত খাইতাম কিতার লাগে বেটা? ভাত খাইম সকালে। ও দেখ সন্ধ্যা হয়ে গেছে, ও সন্ধ্যা হয়ে গেছে দেখ।
খাইতে হইবে দূর না কিতা
আবার কয় কিতা কিতা না বে, ভাত খাইতে না আয়।
গাছের তলে গিয়া বই গিয়া।
ওই ওই বইলাম তবে তুই ন কইলাম আমার খালা ঘরের ভাই, আমার কোন খালা ঘরের ভাই? সতেরো নম্বর না উনিশ নম্বর খালা ঘরের ভাই কোনটা?
যাইতে নি বেটা কিতা কস? ও খালকে বেটা কত যা রইছি কই জানি ও কথা।
না না এ কথা না বেটা, কইলাম আমার খালা ঘরের ভাই তো, আমার কোন খালা ঘরের ভাই তুই?
তে তোর আম্মা মারিয়া পাঠাইছিল ভাই।
দূর আম্মা মারছিস না বে, তুই ন কইলে আমার খালা ঘরের ভাই সতেরো নম্বর না উনিশ নম্বর?
ও তোর আব্বা তোর আব্বা ডাকছে নি তোরে?
না না আব্বাটা আসইন না, তুই আমার কোন খালা ঘরের ভাই?
ও চাচিয়ে মনে হয় আমারে ডাকরা ও কথা কই রে।
না না বে দূর, আরে ওয়া আরে ওয়া, তুই আমার কোন খালা ঘরের ভাই?
ও লাগা বাড়ি চাচিয়ে পাঠাইছেন তোরে।
তুই খাল না কিতাবে, তুই খাললি, তুই আমার কোন খালা ঘরের ভাই? সতেরো নম্বর না উনিশ নম্বর খালা ঘরের ভাই?
তুই আমারে জুড়ে খাওয়া লাগতো না, আমি এমন উনিশ সপ্তাহ আমি হইলাম তোর আম্মার ওই না আঠারো লম্বার খালা এইনর বুয়া আমি, বুঝছত নি এখন?
ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, ও গুড়ি
ওই ওই
আচ্ছা ভালো আছো তুই?
বালা আছি।
পারলাম না পাইলাম না, এখন দেখি উদার হানকা কিগু কুম্বা আইলো। ও সুন্দর ভাই দেখি মেঘনা চাইতে জল, এ রাখ এরা দেখি সাইন গিয়া। আসসালামু আলাইকুম।
সালাম।
ও বাবা ইবা নাই, ও ভাই ও ভাই, ও নু ইয়া মনে হয় চোখ দেখা যান না।
কাঁচা দিনা কাঁচা দিনা না মুড়ি বেচার।
ওই বেটা খাল খাসা সিরা মরি না, তোরে সালাম দিছে।
ওয়ালাইকুম সালাম।
ও তোমার মনে হয় মাউথ পাটার বফুত আর তে ও এক রে বাবা, তোমার তোমার তিরিশ গল্লি মনে হয় অন্ধ।
মাউথ ফাটা না বা, খানে শুনে না, এক খিলান রে বা। শুয়োরের জন, আমি অন্ধ নি, তুই অন্ধ, তোর বাপ অন্ধ, তোর দাদা অন্ধ, তোর হাতি অন্ধ, আমি অন্ধ নি।
ওয়াল্লা পাপ করে দিছি, ওয়াল্লা পাপ করে। ও বাবা রে বাবার ফুতরে ফুতরে না রে, এটা ভুল করে গলি ইসলাম।
দেখো কিতা লাগে ভুল করিয়া
ওখো দিন বইয়া ভিক্ষা করায় না দান করায়,
আমার ঠেকা গন্ডাম, টেকা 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 টেকা, ও টেকা অন্য টেকা অন্য অন্য অন্য, বুঝছত নি?
টিকা কইতে মুই দেখি দাদু। ও বুঝছি টেকা গনরায় না রে ভূত, ইটা লুপ লালসা না, ইটা বেটা আমেরিকা ফিলিস্তিন ইসরায়েল থাকতে ইটা যা ওয়াইন ওয়াইন মারিয়া টেকা উকা লইয়া আইছি আমেরিকা ইয় তাকি লন্ডন মন্ডন, ইটা তোমরার বাপার গোটেই ইটা টেকা দেখছো না, যে তার টেকা সাস্তায় আতাইছি বেটা।
কিতা বুঝছ তুমি? টেকা নোয়া দাইছ আমার না, এগুলো লন্ডন না বেটা, এগুলো বাংলাদেশ।
বাংলাদেশ হইলে ইটা ছয় বাংলাদেশ এখন কিনতাম পারলাম মানে যদি ইটা টেকা ইনকাম করা ইকতাম।
হাসানি আমার টেকা মুখা লোভ গেছে কি তোমার?
জিও ওই ওই ইটা তো যাইব হালকা হালকা, এটা ছাড়ি দি মুনে বাংলা।
এটা সারো, এটা সারো, এগো বাংলাদেশ, এগো আমেরিকা নাই। সাদা সাদা দেখি আজ কাম করলি লাইতাই, ইটা নাই।
আরে বাবা রে ও বাবা ও বা দিব আমার বাড়ি কাছে তাইও দাওয়াত খাইয়া আইবা নে।
আরে আমি তো খানা, আমি তো চোখে দেখি না, আমি চোখে দেখি না।
ও বাজি আমি লইয়া যাই মুনে, আমি লইয়া যাই মুনে, আমি তোর ইয়া খান্দ দরকার লাগলে খান্দ লইয়া যাই মুনে।
আচ্ছা খান তো কই তুমি আমার নিবাই কি আমার বাইক তার কই?
আচ্ছা কও।
ওই ও বেটাই কয়েক খর দাওয়াত খাওয়াইতো।
আমি বাদ কে কইছে? ও বেটা কইছে নি আমি বাদ আমি বাদ বাদ কইছে আমারে, বাদ হইল কেনে?
এ ওয়াল্লাহ
বাদ হইল কেনে?
বাদ কইছে বাদ কইছে না, বাদ কইছে না, বাদ কইছে না, দাওয়াত খাওয়াইব কইছে।
দমাক খাইনি তোরে, দমাক খাইনি দাঁড়া।
ও দাওয়াত খাইবো।
ও
ও ভাই আল্লাহ গো ভাই,
ওইছে ওইছে আদর করে লিজো তো আগে। কোনাই ওরে বাবা।
সবাই নেই
ও ভাই বেটা দূর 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 আনা আতুল লেংলা আগলতা লিয়া বইছি একলগে দূর।
পারবে সবাই
ও ভাই দূর যাবে। ও ভাই ও দে পাগল, ও দে আল্লাহ।
তুমি লাঠি নিবে আমার রাস্তা থেকে, খানা লাঠি দে।
বন্ধ করে বন্ধ লাগে।
এরে এ বেটা ওবা তোরে মুখে কিতা লাগাইছন রে।
পাক্কা দিলে এটা দাওয়াত আইছিলা, দাওয়াত খাওয়ার গন্ধ উড়া।
এ এ খান্না লাঠি দে তাই।
এ এ বুয়া, এ দাওয়াত খাওয়াত লাবে এটা উড়ু টাইমতে চিল্লার, উড়ু টাইমতে চিল্লার, দাওয়াত খাওয়াত না, দাওয়াত খাওয়াত না বে, উড়ু টাইমতে চিল্লার।
ও
আলা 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 খাল
কিতা হইছে তোমার তারে আবার কিতা হইছে? পাগল গেল কই রে?
পাগল গেছে কি বেটা?
কুম্বা গেছে রে।
ও পাগলা রে, সাপলান জাল্লা দিয়ে
তুই তো বলে দাওয়াত
এ
আমাকে।
খাওয়াইতে বেটা, ও বেটা তুই তো বলে দাওয়াত খাওয়াইতে, এ বেটা তুই তো বলে দাওয়াত খাওয়াইতে, দাওয়াত খাওয়াইতে কইলে ও ভাই নানি কোন ভাই দি বেটা, দূর বেটা তোর বাড়ি খানো।
পড়ি দি রে ও ভাই এই ও ভাই ও ভাই দাওয়াত খাই দেই ভাই যাচ্ছে খানা রে ও খানা। ও ভাই রে দূর ও দূর ও ভাই ও ভাই ও বাপে।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এ কোন ইয়া আল্লাহ।